বাড়িতে ইঁদুর মারার জন্য ফাঁদ বসানো হয়েছে। আর এটা দেখার পরে ইঁদুর বাড়ির মুরগির কাছে গিয়ে বলল যে বাড়িতে ইঁদুর মারার জন্য ফাঁদ বসানো হয়েছে। আর ইঁদুর তখন বলল যে এটা তোমার জন্য বসানো হয়েছে, আমার তো কিছু যায় আসে না। তখন ইঁদুর এখান থেকে চলে গেল। চলে গিয়ে বাড়ির ছাগলকে বলল বাড়িতে ইঁদুর মারার জন্য ফাঁদ বসানো হয়েছে। এটা শোনার পরেই ছাগল হেসে দিয়ে বলল, ওটা তোমার ব্যাপার, তোমার জন্য বসানো হয়েছে। ছাগল ইঁদুর ওইখান থেকে চলে গেল, গিয়ে তার বাড়ির গরুকে বলল যে বাড়িতে ইঁদুর মারার জন্য ফাঁদ বসানো হয়েছে। তখন গরু বলল, ওটা তোমার জন্য ফাঁদ বসানো হয়েছে, আমার কিচ্ছু যায় আসে না। তখন ব্যর্থ হয়ে ইঁদুর এখান থেকে চলে আসলো। আসার পরে সেই বাসায় গিয়ে নাক ডেকে একটা ঘুম দিল। কিছুক্ষণ পরে বাড়িতে চোর শিকার পড়ে গেল। তখন ইঁদুর বাসা থেকে বের হয়ে দেখলো যে ইঁদুর মারার যে ফাঁদ বসানো হয়েছে ওইখানে সাপ আটকিছে। আর সাপ আটকিছে, বাড়ির মালিক মনে করছে যে ইঁদুর আটকিছে। ইঁদুর মারার জন্য আসার পরে সাপে বাড়ির মালিককে কামড় দিয়েছে। এখন বাড়িতে কবিরাজ আসছে। কবিরাজ আসার পরে কবিরাজ বলল মুরগির স্যুপ খাওয়াতে হবে মালিককে। তখন বাড়ির মুরগিটা জবা করে দিয়েছে। মুরগি জবা করে দিয়ে তাকে মুরগির স্যুপ খাওয়ানো শুরু করছে। তারপরে আত্মীয় স্বজন চলে আসছে সবাই দেখার জন্য। তখন আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আত্মীয় স্বজন খাওয়া দাওয়ার জন্য বাড়ির ছাগলটা জবাই করে দিয়েছে। তারপরে হয়েছে কি, ওই যে নে, সমস্যা নাই, কন্টিনিউ কর। তারপরে মালিকের রোগ কিছুতে সারতেছে না, মালিকের হসপিটালে ভর্তি করতে হবে, এর জন্য টাকা প্রয়োজন। তো কি করছে, কসাইয়ের কাছে গরুটা বিক্রি করে দিয়েছে। আর এই গল্প থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে, আমার আশেপাশে থাকা যদি কোনো মানুষ বিপদে পড়ে, আমাদের উচিত অবশ্যই তার বিপদে এগিয়ে আসা। আমরা যদি তার বিপদে এগিয়ে না আসি, তাকে নিয়ে উপহাস করি, তাহলে একটা সময় দেখা যাবে এই বিপদ আমাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। ঠিক আছে, তো গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।